শুধু হাসলেই সুখী হওয়া যায় না, বরং কাদার মাঝেও এক ধরনের সুখ আছে। শুধু কাছে থাকলেই আপন হয় না, দূরে থাকার মাঝেও আপন হয়। আর শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। সব ভালোবাসায় প্রেম হয় না, কিছু ভালোবাসা বন্ধুত্বও হয়। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, একসময় সে মানুষটাই ভালো থাকার কোনো কারণ খুঁজে পায় না। এই তিনটা জিনিস যদি তোমার ভিতরে থাকে তবে তোমার পতন নিশ্চিত। তা হলো নাম্বার ১ মিথ্যা, নাম্বার ২ অহংকার এবং নাম্বার ৩ হিংসা। কাউকে যদি একবার মন থেকে ভালোবাসেন তবে তাকে ভুলে থাকার কারোই ক্ষমতা নেই। হাজার কষ্টের মাঝেও তার কথা আপনার ঠিকই মনে হবে। ধৈর্য ধরো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিকই পেয়ে যাবে। বুদ্ধিমান লোকেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপরে সে সম্পর্কে মন্তব্য করে। আর বোকা লোকেরা প্রথমে মন্তব্য করে, তারপরে চিন্তা করে। গভীর রাত কখনোই বর্তমানের কথা বলে না, সে সবসময়ই কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজেই ধ্বংস হয়ে যেতে পারো। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকেই পাওয়ার আশা করে। কোনো সময় টাকার অহংকার করো না, কারণ সময় কখনো কখনো রাজাকে ভিখারি এবং ভিখারিকে রাজা বানিয়ে দেয়। আর কখন কার কী হবে সেটা শুধু সময় ছাড়া আর কেউই জানে না। ক্ষমা চাইলেই সব অপরাধের ক্ষমা হয় না, কারণ কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে, যেটা সহজে ভোলা যায় না।
জীবনে যে কষ্টগুলো পেয়েছো সেগুলো ভুলে যাও, শুধু মনে রাখো কষ্ট থেকে পাওয়া শিক্ষাটা। কিছু কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে, আর সে ভালোবাসাটা ঠিক তখনই শেষ হয়ে যায় যখন তার স্বার্থটা পূরণ হয়ে যায়। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।